রাজধানী লন্ডন ভয়াবহ বন্যার ঝুঁকিতে রয়েছে। এই বন্যায় শত শত মানুষের প্রাণহানি ঘটতে পারে। তাই খুব বেশি দেরি হওয়ার আগেই ব্যবস্থা নেওয়া উচিত বলে সতর্ক করেছে ওয়াটার বিশেষজ্ঞরা। গত সপ্তাহে গত চলতি মাসে আমেরিকার টেক্সাসে বন্যায় কয়েক ডজন মানুষের প্রাণহানি ঘটে। এর আগে গত অক্টোবরে স্প্যানিশ শহরের ভ্যালেন্সিয়ায় আকস্মিক বন্যায় রাস্তায় গাড়ি, সুপারমার্কেট এবং বাড়িঘর বিধ্বস্ত হয়। এর ফলে দুইশো জনেরও বেশি প্রাণ মানুষ প্রাণ হারায়। বন্যার ঝুঁকি নিয়ে ওয়াটার সিস্টেমের গবেষকরা জানিয়েছে, লন্ডনে বড় ধরনের ফ্লাশ ফ্লাড এবং আকস্মিক বন্যা হতে পারে। যদি একদিনে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় তাহলে লন্ডন অন্যান্য বেশিরভাগ শহরের মতো বন্যার পানির সাথে মানিয়ে নিতে সক্ষম হবে না। ফলে শহরের বড় একটি অংশ প্লাবিত হয়ে অনেক মানুষের মৃত্যু হতে পারে। রিডিং বিশ্ববিদ্যালয়ের ওয়াটার রিসার্চের সহযোগী অধ্যাপক ডক্টর জেস নিউম্যান জানিয়েছেন, লন্ডনের মানুষ এখনও ভয়াবহ বন্যা দেখেননি। তার মানে এই নয় যে এটি ঘটবে না। বড় আকারের বৃষ্টিপাত হলে ভালো সুয়ারেজ সিস্টেম না থাকা, বেশিরভাগ এলাকা কংক্রিট দিয়ে ঢাকা থাকা এবং সুষ্ঠুভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় ভয়াবহ বন্যা হবে। এদিকে উজানের বজ্রঝড় থেকে প্রচুর বৃষ্টিপাত হয় তাহলে থেমস ব্যারিয়ার কোনো সাহায্য করবে না। সিভিল ইঞ্জিনিয়ার এবং হাইড্রোলজিস্ট প্রফেসর জ্যাকব জানিয়েছে, থেমস ব্যারিয়ার রাজধানীকে মারাত্মক ঝড়ো হাওয়া থেকে রক্ষা করে। এই ব্যারিয়ারের কারণে উনিশশো তিপ্পান্ন সালে ইস্ট কোস্টে শত শত মানুষের মৃত্যু রোধ করা সম্ভব হয়। তবে এটি উজানের বন্যার পরিস্থিতি আরও খারাপ করতে পারে, কারণ সমুদ্রের ঢেউয়ের কারণে থেমস ব্যারিয়ার বন্ধ করে দিলে এবং একই সাথে ভারী বৃষ্টিপাত হলে অবস্থা নাজুক হয়ে উঠবে। তিনি আরও জানান, লন্ডনের অনেক মানুষ বন্যার ঝুঁকি নিয়ে চিন্তাভাবনা করলেও সম্মিলিত পদক্ষেপের অভাব রয়েছে। দুই হাজার একুশ সালের জুলাই মাসে লন্ডনে আকস্মিক বন্যা হয়। এতে আন্ডারগ্রাউন্ড স্টেশন, হাসপাতাল সহ দুই হাজারের বেশি প্রপার্টি ক্ষতিগ্রস্ত হয়। এই বন্যায় প্রায় দুইশো একাশি মিলিয়ন পাউন্ড ইন্স্যুরেন্স দাবি করা হয়েছিল। থেমস ওয়াটার জানিয়েছে, তারা এই ঘটনা থেকে শিক্ষা নিয়েছে এবং লন্ডনের মেয়র সাদিক খান শহরের প্রথম সারফেস ওয়াটার স্ট্র্যাটেজি চালু করেছে। থেমস ওয়াটার আরও জানিয়েছে, লন্ডনে প্রায় তিন লাখ বিশ হাজার প্রপার্টি বন্যার ঝুঁকি উচ্চ ঝুঁকিতে রয়েছে, যার মধ্যে কমপক্ষে ছাপ্পান্ন হাজার বেসমেন্ট রয়েছে। আবহাওয়াবিদরা দীর্ঘদিন ধরে সতর্ক করে আসছেন যে চরম আবহাওয়ার সম্ভাবনা ক্রমশ বাড়ছে। এর একটি প্রধান কারণ হলো উষ্ণ বাতাসে আর্দ্রতা বেশি থাকে, ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যায়। এদিকে গত কয়েক দশক ধরে যুক্তরাজ্যের বাতাস আর্দ্র হয়ে উঠছে। রুমানা রাখি, Runner T V, London.